সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে এখন আমরা আলোর কাছে। আলো একজন সেবিকা, সে সবেমাত্র নার্সিং কমপ্লিট করার পর একটা ভালো প্রতিষ্ঠানে জব করছেন, ভালো হাসপাতালে জব করছেন, বিয়ের জন্য পাত্র খুঁজছেন। কিন্তু সে যেমনটা চায় তেমন পাত্র তার কপালে জুটছে না, যার জন্য সে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এবং বিয়ে করতে চায়, খুব অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই বিয়ে করবে, এভাবেই কিন্তু সে আমাদেরকে জানিয়েছে খুব জরুরি ভিত্তিতে। তো আলো, ভালো আছো তুমি?
হুম, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলো, তুমি একজন সেবিকা, এখানে কিন্তু বলতেই হচ্ছে যে তোমার মেধা অনেক ভালো, তোমার পড়াশোনাও হয়েছে, যেহেতু তুমি নার্সিং কমপ্লিট করেছো, সেহেতু তো বলতে পারি না যে একজন ধরো পড়াশোনা করে নাই বা একেবারেই পড়াশোনা করে নাই এরকম ছেলে তো তুমি চাও না।
হুম। হুম।
অবশ্যই চাও যে ভালো, ধার্মিক, সুশিক্ষিত একটা ছেলেটা তো চাও, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমি যদি বলি যে প্রবাসী ভাইরা আছেন, হ্যাঁ, তারা কিন্তু দেখা যায় যে দেরি করেই বিয়ে করে, কারণ তারা 5-6 বছর অনেক ইনকাম করার পর দেশে আসে। তাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা শ্রদ্ধাও রয়েছে।
হুম।
তারা সে সকল ভাইয়েরা যদি এই ভিডিও ফুটেজ দেখার পর ধরো বিয়ের জন্য আগ্রহী হয়ে তোমাকে যদি কোনো প্রস্তাব পাঠায় আমাদের মাধ্যমে, তাহলে কি তুমি অ্যাকসেপ্ট করবে সেটা?
কেন করব না? অবশ্যই করব। কারণ প্রবাসীরাও তো মানুষ। তারা যে মানুষ না তা না। তারা ফ্যামিলির জন্য প্রবাসে যায়, ফ্যামিলির জন্যই সবকিছু করে। আর তারা তাদের চিন্তা ভাবনা সব প্রত্যেকটা মানুষের থেকে আলাদা। যারা প্রবাসে থাকে তাদের দিন রাত এক করে চাকরি করে সবকিছু মানে তাদের কষ্ট, মাথার ঘাম পায়ে ফেলে তারা কষ্ট করে বাড়িতে টাকা পাঠায়। তাদের ফ্যামিলি নিয়ে ভাবে। আর তারা ফ্যামিলি নিয়ে ভাবে দেখেই তারা প্রবাসে থাকে। আর যদি ফ্যামিলি নিয়ে না ভাবতো তাহলে তারা প্রবাস থাকতো না। তো আমার যতদূর মনে হয় আমাদের বাংলাদেশে যারা থাকে তাদের বলবো না যে তারা খারাপ, তা না। কিন্তু বাংলাদেশে আমরা যদি 2 টাকা কামাই করি, সেই 2 টাকা আমরা করি কি, মানে বন্ধু বান্ধব এখানে সেখানে আউল ফাউল ভাবে খরচ করে ফেলি।
হুম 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 আউট খরচ করে।
আর প্রবাসী যে মানুষরা, তারা 1 টাকা কামাই করলে তারা ভাবে যে বাড়ি আটানা পয়সা পাঠাবে, এই চিন্তাটা করে।
আচ্ছা, তাদের সবসময় ভালোবাসা থাকে তাদের আত্মীয় স্বজনের, বাবা মার উপর, সন্তানের প্রতি উপর
হুম। হ্যাঁ। তো আমি আমি চাই যে হ্যাঁ প্রবাসী বিয়ে করব। আমার হ্যাঁ ইচ্ছা আছে যে প্রবাসী জামাই বিয়ে করব।
বিয়ে করে, তাই না? আচ্ছা, সে যদি তোমাকে বিয়ের পর যদি দেখা যায় যে তোমাকে আর আর যদি বলে যে তোমার আর হচ্ছে যে নার্স এটা তুমি ছেড়ে দাও, তখন তুমি কি করবে?
এখন মানে সব কথার এক কথা হলে যে আমাদের হাদিস মতন যেটা শোনা যায় যে স্বামীর কথা কি, স্বামীর কথা শুনে চলা মানে মানে জান্নাত পাওয়া। প্রত্যেকটা মেয়েই চায় যে জান্নাতে যাইতে, মানে প্রত্যেকটা মেয়েকে সবাই চায় যে জান্নাতবাসী হতে। তো স্বামীর খেদমত করে স্বামীর কথা শুনে যদি জান্নাত পাই তাহলে সেটাই করব।
তাই না? তুমি ছেড়ে দিবে?
আসলে ছাড়তে তো কষ্ট হবে, অনেকটা কষ্ট হবে।
তুমি এত বছর পড়াশোনা করেছো, তোমার বাবা কি করে?
বুঝ আমার বাবা সেরকম কিছুই করে না, উনি হ্যাঁ, ওনার মুদির দোকান আছে একটা, মুদির দোকান নিয়ে বসে বসে থাকে।
দোকানে থাকেন, দোকানে থাকেন বলেছিলেন। আচ্ছা, ভাই বোন?
আমাদের ভাই নেই, আমরা 4 বোন।
4 বোন।
হ্যাঁ, আমি 3 নাম্বার।
তুমি কয় নাম্বার? 3 নাম্বার। আচ্ছা, আর সব তুমি 3 নাম্বার হলে?
তাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, সব বলতে তোমার বড় বোনের বিয়ে হয়েছে নাকি ছোট বোনের বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বড় বোনের বিয়ে হয়েছে, ছোট বোন আছে।
ছোট বোন আছে। তুমি এখন বিয়ের জন্য পাত্র খুঁজছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার জন্য দোয়া করি এবং তোমার প্রতি ভালোবাসা রইলো, দোয়া রইলো, তুমি যেন তোমার মনের মতো পাত্রই পাও, ঠিক আছে? হ্যাঁ, আর একটা কথা আছে তোমার প্রতি আমার। তুমি হচ্ছে যে এই যে নার্স, ঠিক আছে, দেখা গিয়েছে যে অনেকটা সময় নার্সরা কিন্তু হচ্ছে যে রাতে, মানে রাতের ঘুম হারাম করে আর কি, রাত জেগে, ঠিক আছে, অনেক ছেলে বা মহিলাদের সেবা করতে হয়।
হুম।
হ্যাঁ, তো এই জিনিসগুলো তোমার কাছে কেমন লাগে? এটা কি তুমি মন থেকে নিতে পারো?
আমার কাছে ভাল লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ, কারণ একটা মানুষের সেবা করা মানে অনেক কিছু। আর আল্লাহ তাআলা বলছে যে পৃথিবীর সব মানে আপন মানে শ্রেষ্ঠ কোনো জিনিস যদি থাকে তার তৈরি করা, সেটা হলো মানুষ। আর সেই মানুষকে সেবা করে আমার ভালো লাগতেছে।
তুমি সেবা করে যাচ্ছ, এটা তো বিশাল। আচ্ছা, তোমার কথাগুলো শুনে আমার মনে হচ্ছে যে তুমি বিশাল মনের একজন মানুষ, ঠিক আছে? এইরকমই ছেলে যেন তোমার পাত্রে, মানে যেরকম পাত্রই যেন তোমার কপালে জোটে। আর আরেকটা কথা বলবো দর্শক, এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি দেখার পর যারা যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, ঠিক আছে, তারা অবশ্যই আপনাদের যে বায়োডাটা সিভি আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আর ময়না, তোমার ফোন নাম্বারটা একটু বলো, তোমাকে কন্ট্যাক্ট করবে তোমার সাথে, এই নাম্বারটা একটু বলে দাও।
জি অবশ্যই, কেননা আমার নাম্বার 0912।